অনেকক্ষণ জ্যামে বসে থেকে জীবনের 12টা একবারে বেজে গেল। হায়রে শহর, ঢাকার শহর, 10 মিনিটের রাস্তা এখন লাগে 2 ঘন্টা। যাক, অনেকক্ষণ জ্যামে বসে থেকে জীবনটা শেষ করে একটু আগাতে লাগলাম সামনের দিকে। হায় হায়, আবারও জ্যাম। কি করা যায়? ঢাকা জ্যাম থেকে যদি আপনিও মুক্তি পেতে চান তাহলে কিছু টাকা খরচ করতে হবে। আপনি ভুল শুনেননি, প্রাইভেট কারে 80 টাকা দিলে বিদেশের মতো ফিল নিয়ে আপনি উড়ে যেতে পারবেন 11 কিলো রাস্তা মাত্র 11 মিনিটে। উড়ে উড়ে পাখির চোখে ঢাকা শহর দেখতে দেখতে চলে যাবেন 11 কিলোমিটার। উপর থেকে ঢাকা শহর কতটা যে সুন্দর লাগে সেটা একমাত্র ঢাকা এলিভেটর এক্সপ্রেসের মাধ্যমে গেলেই আপনারা বুঝতে পারবেন। ওই যে টাকা নেওয়ার জন্য বসে আছে, এখানে কি সুন্দর সবাই যার যার মতো লাইনে শৃঙ্খলাভাবে দাঁড়িয়ে টাকা প্রদান করে তারপর ঢাকা এলিভেটর এক্সপ্রেসে উঠবে। কারণ একটাই, জ্যাম থেকে মুক্তি। গাড়ির চাপ বেশি থাকায় টোল আদায়ের জন্য দুজন করে লোক বসে আছে প্রত্যেকটা টোল প্লাজারে। কারণ একটাই, জ্যাম থেকে মুক্তি। এই টানটা নিতে কেন জানি অনেক ভালো লাগে। উপরে ওঠার পর অন্যরকম একটা ফিল পাওয়া যায়, মনে হয় বাংলাদেশে নয় দুবাইয়ে আছি। এত সুন্দর পরিবেশ যে বাংলাদেশে এই ঢাকার বুকে দেখা যাবে তা কখনোই কল্পনা করিনি। যতই দিন যাচ্ছে ততই সময় বাড়ছে, ততই সৌন্দর্য বাড়ছে বাংলাদেশের। বাম পাশের লেন ধরে আমরা নেমে যেতে পারবো মহাখালীর দিকে। সামনের দিকে তাকালে মনটা আনন্দে ভরে যায়। আহ, এটাই বাংলাদেশ, আমাদের বাংলাদেশ। টানা রোদের মাঝেও মাঝে মধ্যে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টির ফোঁটা। গাড়ির গতি বেশি থাকার কারণে পানিগুলি উপরের দিকে গড়িয়ে গড়িয়ে উঠছে। ঢাকা এলিভেটর এক্সপ্রেসের সর্বোচ্চ গতিসীমা 60। এই গতিসীমা নিয়েও একটা মজার একটা ঘটনা আছে, শুনুন তাহলে। আমরা বাঙালিরা যেখানে যাই অনেক নিজেকে চালাক মনে করি। এই বাংলাদেশে বসেও তারা অনেক চালাক। ঢাকা এলিভেটর এক্সপ্রেসে গতিসীমা নিয়ন্ত্রণ করার জন্য একটি করে মিটার গান দেওয়া আছে, যাতে আমরা সর্বোচ্চ 60 কিলোমিটারের ভিতরেই গাড়ি চালাতে পারি। আমরা তা পালন করি না, কারণ যখন মিটার থাকে না তখন খুব দ্রুত গাড়ি চালাই, আর যখন মিটারের সামনে আসি তখন একদম 100 থেকে 60-এ নামিয়ে নিয়ে আসি। কিন্তু পিছনে যে একটা গাড়ি আছে সেটা আমরা ভুলে যাই। আমার সাথেও একদিন এমন একটি ঘটনা ঘটেছে। আমি তখন এয়ারপোর্ট থেকে উঠছি, উঠার পরে তো বনানী পার হওয়ার পর মিটার গানের নিচে এসে একটা গাড়ি আচমকা ব্রেক। আমিও হুট করে ব্রেক করার পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই এটা কি করলেন আপনি? পরে আমাকে বলতেছে, কয় ভাই দেখেন না গান।
তখন আমি বলতেছি, ভাই আপনি যদি এতই সচেতন একটি ব্যক্তি হয়ে থাকেন বা সচেতন ড্রাইভার হয়ে থাকেন, তাহলে আপনি কেন 100-তে গাড়ি চালালেন? আপনি জানেন যে এলিভেটর এক্সপ্রেসের সর্বোচ্চ গতিসীমা 60, তাহলে আপনি 60-এ গাড়ি চালান, আপনি কি জন্য 100-তে টান তুললেন? এ কথা বলার সাথে সাথে সে আমার সাথে ফায়ার। ভাই আপনি জানেন সারা রাস্তা আমি গাড়ি চালাবো 100-তে 100-তে, মিটারের কাছে এসে আমি 60-এ নামাবো, তাহলে আমার কি হবে? সময়ও বাঁচবে এবং আমার সাথে মামলাও হবে না। হায়রে বাংলাদেশ, এটাই বাংলাদেশ, এই হলো বুদ্ধিমান বাঙালি। যাক, অনেক কথা বলতে বলতে এত তাড়াতাড়ি বনানী চলে আসলাম। সামনে বনানী ফ্লাইওভার, বনানী ফ্লাইওভারের উপর দিয়ে আমরা এখন পার হচ্ছি। আর ডানে যে বিল্ডিংগুলো দেখতেছেন এটা হলো ঢাকা ক্যান্টনমেন্টের যে আবাসিক ভবনগুলো আছে সেগুলা, এবং ওই সামনের দিকে দেখা যাচ্ছে রেডিসন হোটেল। মেঘলা আকাশ সরে যে একটু সূর্যের হাসি পেলাম। সামনে বাম দিক থেকে যে লেনটি নেমে গেছে সেটা হলো কুড়িল বিশ্ব রোডের লেন। এই লেন ধরে যদি আমরা যাই তাহলে কুড়িল বিশ্ব রোড, যমুনা, বাড্ডার দিকে যেতে পারবো। ঢাকা এলিভেটরে নিয়মিত একটি বাসে চলে থাকে, সেটা হলো ভিআইপি বাস, যা গাজীপুর চৌরাস্তা থেকে আজমপুর পর্যন্ত যেয়ে থাকে। আপনারা কেউ যদি ঢাকা এলিভেটরে দেখতে চান তাহলে ভিআইপি বাসে যেতে পারবেন, কারণ এই একটি মাত্রই সার্ভিস আপনার এলিভেটর এক্সপ্রেসে যেয়ে থাকে। আরেকটি বাস আছে, সেটা হলো বিআরটি ঢাকা এলিভেটর এক্সপ্রেসের সার্ভিস, কিন্তু সেটা দিনে খুব কম চলে। আমরা খুব দ্রুত খিলক্ষেতের উপর দিয়ে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। এখন আমরা আছি খিলক্ষেত।
আমরা যদি বাম দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারবো আমাদের বিমানবন্দর 3 টার্মিনালের কাজ চলতেছে এবং এটা খুবই দৃশ্যমান হয়েছে। এবং এটার ভিতরে যে ঢাকা এলিভেটর এক্সপ্রেসের সাথে যে যুক্ত হওয়ার যে ব্রিজগুলা, সেটারও কাজ প্রায় শেষের দিকে। এবং টার্মিনাল 3 এর কাজ যখন শেষ হবে এবং উদ্বোধন হবে তখন এই ব্রিজ দিয়ে গাড়ি চলাচল করবে। কথা বলতে বলতেই খুব দ্রুত সময়ে চলে আসলাম এয়ারপোর্টে। এজন্যে বলি dhaka elevator express গতির জন্য এবং খুব সময় স্বল্পতার জন্য এক জায়গা থেকে আরেক জায়গা আসার জন্য খুবই উপকারী একটি ব্রিজ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো পরামর্শ থেকে থাকে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।